নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি গ্যাসের চুলায় কোনো রকম সাঁচ ছাড়া রান্নার কড়াইতে কিভাবে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিতই পিঠা তৈরি করার জন্য একটা বাটির মধ্যে কাপ মেপে দুই কাপ সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। নর্মাল ভাত খাওয়ার জন্য আমরা যে চালটা ব্যবহার করি সেই চালটা নিলেই হবে। এখন চালটাকে আমি খুব ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নিয়ে জল দিয়ে সারা রাত কিংবা চার থেকে পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেও হবে, তবে সারা রাত ভিজিয়ে রাখলেই বেশি ভালো হবে। দেখুন, চালটাকে খুব ভালো করে ধুয়ে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। এখন চালটাকে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। দেখুন, চালটা থেকে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি ভিজিয়ে রাখা চালটাকে দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে জলটাকে ঝরিয়ে চালটাকে শুধু দিতে হবে। সবগুলো চাল আমি একবারেই দিয়ে দিয়েছি। চালটাকে দিয়ে দেওয়ার পরে এখানে আমি হাফ কাপের মতো উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এখানে অবশ্যই উষ্ণ গরম জলটাই ব্যবহার করবেন, যাতে আপনার আঙুলটা সইতে পারে, ঠিক সেরকম গরম জলই এখানে ব্যবহার করতে হবে। এখানে খুব বেশি গরম জলও ব্যবহার করা যাবে না, আবার ঠান্ডা জলও ব্যবহার করা যাবে না। দেখুন, খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, আর পেস্টটা কতটা স্মুথ হয়েছে দেখে বুঝতেই পারছেন। ব্যাটারটা খুব বেশি দানা দানা থাকলে পিঠেটা কিন্তু ভালো হবে না। যতটা সম্ভব একদম মিহি পেস্ট করার চেষ্টা করবেন। খুব ভালো করে চালটাকে পেস্ট করে নেওয়ার পরে এখন একটা বাটির মধ্যে চালের পেস্টটাকে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে চালের গুঁড়োর এই পেস্টটাকে ঢেলে নেওয়ার পরে এখন স্বাদ অনুযায়ী এখানে নুন ব্যবহার করছি। নুনটা আপনারা পেস্ট করার সময় ব্যবহার করতে পারেন। এখন নুনটাকে দিয়ে খুব ভালো করে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিটের মতো এই ব্যাটারটাকে আমি ফেটিয়ে নেব। যত বেশি ফেটানো যাবে, অর্থাৎ মাখাটা যত ভালো হবে, পিঠেটা ততটাই ফুলকো ফুলকো হবে। দেখুন, মোটামুটি দশ মিনিট খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম আমি জল ব্যবহার করিনি। ফেটাতে ফেটাতেই ব্যাটারটা এরকম একদম পাতলা হয়ে গেছে। এর থেকে বেশি পাতলা করতে যাবেন না। আর আমরা চিতই পিঠের মধ্যে নারকেল কোড়া খেতে ভীষণই ভালোবাসি, তাই এখানে তিন চামচ মতো নারকেল কোড়া ব্যবহার করছি। আপনারা যদি নারকেল কোড়া দিয়ে চিতই পিঠা খেতে পছন্দ না করেন তাহলে নারকেল কোড়াটাকে স্কিপ করতে পারেন। তবে অবশ্যই একবার নারকেল কোড়া দিয়ে চিতই পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে।
নারকেলটাকে খুব ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে, এর থেকে বেশি পাতলা কিংবা ঘন করতে যাবেন না, তাহলে পিঠেগুলো ভালো হবে না। দেখুন পিঠে বানানোর জন্য ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন পিঠেগুলো আমি ভেজে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে একটা কাপড়ের টুকরোকে খুব ভালো করে ভিজিয়ে চিপে জলটাকে ফেলে দিয়ে তার মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে খুব ভালো করে কড়াইটাকে একটু মুছে নিচ্ছি। আর কড়াই থেকে যখন এরকম খুব ভালো করে ধোয়া উঠে যাবে ঠিক তখন এখানে পিঠের ব্যাটারটাকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করতে হবে। আর এই সময় উনানের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। পিঠেটা দেওয়ার পরে উনানের আঁচটাকে যদি লোতে করে দেন তাহলে পিঠেগুলো একদমই ফুলবে না। তাই পিঠেটা দেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে, এতে পিঠেগুলো একদম ফুলকো ফুলকো হবে। একই রকমভাবে আরও একটা পিঠে আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। দেখুন এই পিঠেটাও কত সুন্দর ফুলকো হয়েছে। আর প্রত্যেকবার পিঠে দেওয়ার আগে কড়াইটাকে খুব ভালো করে তেল আর জল দিয়ে মুছে নিতে হবে। দেখুন সবগুলো পিঠে আমি এখানে তৈরি করে নিয়েছি। আর এখানে আড়াইশো চাল দিয়ে মোটামুটি আমার আটটা পিঠে তৈরি হয়েছে। আর পিঠেগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখে বুঝতেই পারছেন, আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। এই পদ্ধতিতে যদি আপনারা পিঠে তৈরি করেন তাহলে ঘরে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই চিতই পিঠার রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।